সোহেল তোমাকে মিলাতে হবে।
দেখেন আমারটা
সোহেলের মিলে গেছে একদম তিনটায়, জিতে নিল পনেরোশো টাকা। এই নাও,
একদম ফার্স্ট প্রাইজ মারে দিয়েছি।
আমাদের ফার্স্ট প্রাইজ জিতে নিল সোহেল আলী। আর ওয়ান থ্রি স্টার্ট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আগে থেকে এই যে ক্যানগুলো রাখা আছে, এই ক্যানের সাথে ক্যান মিলাতে পারলে পুরস্কার আগে থেকে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলো মানজারুল, তুমি কি প্রস্তুত আছো?
একদম আমি আছি, একদম একদম বরাবর একদম মিলিয়ে দিব,
হ্যাঁ, ক্যানের সাথে ক্যান মিলে নাও আর আকর্ষণীয় পুরস্কার উঠে নাও।
একদম ঠিক আছে। আমি শুরু করছি।
মিলাও।
না না, এইভাবে হয়ে যাবে একদম। চলো আমার হয়ে গেছে,
ভুল। নেক্সট। চলো জসিম মিলিয়ে দাও আর পুরস্কার নিয়ে নাও। পুরস্কার নিয়ে নাও, মিলিয়ে দাও।
হয়েছে।
ভুল। তানজির ঠিকভাবে মিলিয়ে দাও আর একদম পুরস্কার আগে রাখা আছে, নিয়ে নাও। পুরস্কার নিয়ে নাও, ঠিকভাবে মিলিয়ে দাও। ভুল। কি সোহেল মিলাতে পারবা?
চেষ্টা করছি। ডান।
ভুল, এখনো মিলেনি,
এবার তো একদম হয়ে যাবে,
মিলাতে হবে।
একদম ওকে।
ভুল, এখনো হয়নি।
ওরা পারবে না, আমি মিলাই দেবো, আমি মিলাই দেবো।
কি পুরস্কার কি নিতে পারবে না কেউ?
হয়ে গেছে,
তোমার মিলাতে পারবা কি পারবা না?
হয়ে গেছে।
তোমার একটা মিলেছে, তুমি পুরস্কার জিতে নাও পাঁচশো টাকা।
ওয়াও
এই দাও।
ওয়াও, আমি পাঁচশো টাকা পেয়েছি।
আমি গাইস কি করে দিচ্ছি, একটু উল্টা পাল্টা করে দিচ্ছি কেন জেনে নেবে তো। হ্যাঁ নেক্সট। একজন মেলাতে পারলো একটা, এ দেখা যাক কি করে। তুমি তোমার তিনটাই মিলে গেছে, তুমি পেলে পনেরোশো টাকা। এ নাও তোমার পনেরোশো টাকা নিয়ে নাও। কি আনন্দ লাগছে।
ওয়াও,
আমি গাইস উল্টা পাল্টা করে দিচ্ছি কেন মিলে গেছে তো। হ্যাঁ গাইস উল্টা পাল্টা করে গেছে, নাও সোহেল তুমি এখন মিলাও।
চলো চলো একদম তাড়াতাড়ি ফটাফট করো।
সোহিল তোমার একটা মিলেছে, তুমি তুমি জিতে নাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পুরস্কার পেয়ে গেছে।
গাইস মানজারুল তুমি কি করছো?
ও
ওরা মিলিল, তুমি এখনো পারোনি।
একদম একদম ফাটাফাটি মিলিয়ে দেবো, তো দেখো তুমি খালি এবার কম করে হলে দুইটা মিলাবো আমি, দেখো। চলো চলো একদম আমার খেলাটা ডাউন। দেখো
তোমার একটাও মেলেনি। নেক্সট, তুমি যাও, বেকার আছো, বেকার আছো তুমি।
বরবাদ বরবাদ বরবাদ।
আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি, এবার কোনো সেকেন্ড প্রাইজ নিয়ে যাব। হয়ে গেছে।
জসির তোমার একটা মিলেছে, তুমি পেয়ে গেল পাঁচশো টাকা।
ওয়াও, আবার পাঁচশো টাকা আমি পেলাম, ফার্স্ট সেকেন্ড প্রাইজ এটা।
এই নাও। গাইস আমি একটু উল্টো পাল্টা করে দিচ্ছি, কেন একটু মিলে গেছে। হ্যাঁ নাও, মিলে যাবো। হ্যাঁ নাও, কি করছো? কি সোহিল মিলাতে পারবা? সোহিলের মিলেছে, মিলেনি, যাও।
এবার তো আমার তিনটা মিলে যাবে, দেখো
মানজারুল তুমি কি করছো? তোমার কিন্তু মিলে না,
একদম। দেখো আমার আমার খেলা শেষ, দেখো একদম।
তোমার কিন্তু মিলে না। হয়ে গেছে তো, পিছনে যাও।
কি এগুলো খেলা, তুমি আমার সঙ্গে বেমানি করছো।
আমি ফার্স্ট সেকেন্ড দুটোই নিয়েছি, এবারে থার্ডটাও আমি নিবো। কেউ পারবে না, এদের মধ্যে কেউ পারবে না, আমি থার্ডটা নিবো এবার। দেখা যাক কি হয়।
জসির কি করছে? জসির, জসির, জসির মিলে নিয়ে যাও, পিছনে যাও।
হয়ে গেছে আমার। এবার আমি দেখি মিলে কি না মিলে। হয়ে
তোমার মিলে দাঁড়িয়ে, তুমি পিছনে যাও। সোহিল তুমি কি করছো? মিলাও।
চলো আমারটা হয়ে গেছে, বলো।
তোমার মিলেছে, বল মিলে নিয়ে যাও, পিছনে যাও।
এবার তো নিয়ে যাব, কম করে হলে পাঁচশো টাকা নিয়ে যাব। দেখো চলো আমি আর খেলবো না, আমার এইটুকু। দেখো মিলে গেছে আমার।
তোমার মিলেছে, একটা মিলেছে।
চলো চাকা খুলে গেছে আমার।
এই নাও, তুমি জিতে নাও পাঁচশো টাকা।
চলো চলো পাঁচশো পাঁচশো।
গাইস গাইস আমি একটু মেলে দিচ্ছি।
দেখা যাক আমি এবার
হ্যাঁ নাও, স্টার্ট
দেখা যাক আমি এবার কি করি।
নাও। জসির তোমাকে মিলাতে হবে।
আচ্ছা, এবার আমি মিলিয়ে দেবো।
তো গাইস পাঁচশো।
হয়ে গেছে আমার।
জসিরের একটা মিলেছে, নাও পাঁচশো টাকা তুমি নাও।
ওয়াও, আমি আবার পাঁচশো টাকা পেয়ে নিলাম।
গাইস আমি পেটে দিচ্ছি কেন মিলে গেছে।
তিনটে তো পাঁচশো টাকা।
হ্যাঁ নাও, মিলাও তানজিল, মিলাও।
দেখো
মিলে নিয়ে পিছিয়ে যাও।
সোহেল তোমাকে মিলাতে হবে।
দেখেন আমারটা
সোহেলের মিলে গেছে একদম তিনটায়, জিতে নিল পনেরোশো টাকা। এই নাও,
একদম ফার্স্ট প্রাইজ মারে দিয়েছি।
আমাদের ফার্স্ট প্রাইজ জিতে নিল সোহেল আলী। আর আজকের খেলা বন্ধুরা এখান থেকে শেষ করছি। তোমরা কিছু বলতে চাইলে বলে দাও।
প্রাইজ।
আমার এটাই বলার ছিল যে আমি আর একবার পেতাম মনে হচ্ছে।
আর হবে না, খেলা শেষ, সময় খতম, অত সময় দেওয়া যাবে না।
তো চলো, আহ তো আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, হ্যাঁ আর একটু কমেন্ট করে দিবেন, হ্যাঁ আর আমাদের একটু সাথে থাকবেন, এইটুকু।
সাথে দাবাই দিবে।